এই যে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটায় প্রবলেম হলো সার্ভিসের প্রবলেম, আর হলো এর জল পড়ছে। মেনলি প্রবলেম হলো জলের। সো কাস্টমার তার জন্যই ডেকেছে আমাকে। সো আমি যে দেখছি ঠান্ডাও হচ্ছে না, একদমই কম ঠান্ডা হচ্ছে। এই আমি চারিপাশ দিয়ে হাত দিয়ে দেখে নিচ্ছি, সব দিক দিয়ে হাওয়া দিচ্ছে না, কোনো কোনো জায়গায় হাওয়া আসছে, কোনো কোনো জায়গায় হাওয়া আসছে না। সো এবার আমি এই যে আউটডোরে চলে আসলাম, আউটডোর দেখে নিচ্ছি যে এখানে ঠান্ডা পাইপগুলো কীরকম ঠান্ডা। সো পাইপগুলো দেখছি মোটামুটি ঠান্ডা ভালোই আছে। এবার আমি ভালো করে মেশিনটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কন্ডেন্সারও মোটামুটি ক্লিয়ারই আছে দেখা যাচ্ছে, তবু ক্লিয়ার করে দেবো সার্ভিস যখন করবো আমি, দেখতে পাবেন। এই ভালো করে আউটডোরটা দেখানোর চেষ্টা করছি। দেখুন এই দেখুন কী কোম্পানি সেটাও দেখতে পাচ্ছেন আশা করছি। আর এই যে cooling condenser coil, sorry. So এবার চলুন ভেতরে যাই। এই যে ভেতরে চলে এসেছি, ভেতরে এসে আমি এই যে এটা হলো ফিল্টার, ফিল্টারটা সরি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন ফিল্টারটা কাস্টমার পরিষ্কার করেছে, দেখা যাচ্ছে বা বোঝাই যাচ্ছে, কিন্তু এই যে ভেতরের অবস্থা দেখুন একদম কাদা জমে গেছে, দেখতেই পাচ্ছেন আশা করছি কী অবস্থা। আর এই যে দেখুন ব্লোয়ারটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন ব্লোয়ারও মোটা একটা পরত পড়ে গেছে নোংরার। সো চলুন এই মেশিনটা খুলে ফেলি, তারপরে সার্ভিস করা শুরু করব। এই যে দেখুন আমি মেশিনটা খোলা শুরু করে দিয়েছি। এই যে প্রথমে ফ্লিপারটা খুলে নিচ্ছি। এই মেশিনের এইটা হলো উইন্ড ফ্রি মডেল, কী কোম্পানি সেটা আপনারা দেখেছেন নিশ্চয়ই। যার জন্য এই এই মেশিনের এই কভারগুলো খুলতে একটু প্রবলেম হবে, সাবধানে খুলতে হবে। সো এই দেখুন আমি আস্তে আস্তে দেখে দেখে কোথায় কি লক আছে বা কোথায় কি নাট রয়েছে সব দেখে দেখে আমি খুলছি। দেখুন এই যে প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করছি। এই দেখুন এইভাবে খুললে সার্ভিসই হয়নি। দেখুন প্রত্যেকটা জায়গা কীরকম নোংরা, কভারগুলো খোলেই নি। কাস্টমার বললো এটা শুধু কোম্পানি সার্ভিস হয়েছে, কিন্তু কোম্পানি জানি না কি সার্ভিস করেছে। এই দেখুন আমি কভারগুলো সব খুলে নিয়েছি, কাস্টমার বললো এইভাবে করেনি, এত কিছু খোলেনি। সো জানি না, সে তার মতো করেছে, আমি আমার মতো করছি। এই যে দেখুন কুলিং কয়েল দেখিয়ে দিচ্ছি, কী পরিমাণে কাদা জমেছে দেখুন, বা কী পরিমাণে নোংরা জমেছে দেখতেই পাচ্ছেন আশা করছি। এই যে দেখুন আশপাশ দেখুন কীরকম পরিমাণে নোংরা, একটু ভালো করে খেয়াল করুন। আর এই দেখুন ব্লোয়ার, ব্লোয়ারও ভালো করে বুঝতে পারছেন, এটা হলো ব্ল্যাক কালারের একটা ব্লোয়ার। সার্ভিস করার পরেও আপনাদের দেখিয়ে দেবো আমি, দেখতে পাবেন আগে কীরকম ছিল আর এখন কীরকম অবস্থা। এই দেখুন কুলিং কয়েলের অবস্থা। এই দেখুন আমি প্রথমে ব্রাশ দিয়ে ঝেড়ে নিচ্ছি, যেসব জায়গা জল দেওয়া পসিবল না সেই সব জায়গাগুলো আমি ভালো করে জল দিয়ে ঝেড়ে নিচ্ছি, বা ফু দিয়ে, বা যেভাবে আমার পরিষ্কার করা সম্ভব সেটা আমি করে নিচ্ছি। আর দেখে নিচ্ছি ফার্স্টেই যে জল কোথা দিয়ে পড়ছে, কারণ মেশিন যখন আমি চালিয়েছিলাম জল সেরকম পড়ছে না। ওই যে দেখুন ওই কোনা দিয়ে জল পড়ছে দেখা যাচ্ছে।
এই দেখুন এরা এত পরিমাণে কাদা জমে গেছিলো, যার জন্য আমাকে একটু কেমিক্যাল ইউজ করতে হয়েছে, যাতে এই কাদাটা একটু কেমিক্যাল কেটে বাইরের দিকে বের করে আনে। দেখুন উপরে কেমিক্যাল ইউজ করেছি। আর এই যে ব্লোয়ারটা দেখুন দাঁড়িয়েছে, তাই আপনাদের আবারও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন দাঁড় মানে অফ করা অবস্থায়। আর এই দেখুন কেমিক্যাল দেওয়া রয়েছে, একটুখানি থাকবে, তারপরে আমি ক্লিনটা শুরু করব। আর এই দেখুন কেমিক্যালের টাইম শেষ হয়ে গেছে, এবার আমি কভারটা পরিয়ে নিচ্ছি। এই দেখুন কভারটা কীভাবে সেট আপ করছি দেখুন। আর এই যে দেখুন আমি ক্লিয়ার করা শুরু করে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই পাশে দেখুন, ডান পাশে দেখুন পরিষ্কার হয়ে গেছে, আর বাঁ পাশে দেখুন কাদার পরিমাণ কী রকম কাদা জমেছিল মেশিনটায়। আর এই দেখুন আমি ব্লোয়ারটা পরিষ্কার করে নিচ্ছি, আমার দ্বারা যতটা সম্ভব আমি ততটাই পরিষ্কার করে নিচ্ছি। চেষ্টা করি পুরো নতুনের মতো করে দেওয়ার, হয় কি না আপনারা বলতে পারবেন যারা যারা আমাকে দিয়ে কাজ করিয়েছেন বা যারা যারা আমার ভিডিও দেখছেন। আর এই দেখুন আমি ব্লোয়ারটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। ব্লোয়ার পরিষ্কার করতে মোটামুটি একটু টাইম লেগে গেছে ভালোই। আর এই দেখুন আমার ক্লিয়ার করা কমপ্লিট। এবার দেখুন কুলিং কয়েলের অবস্থা কীরকম ছিল আর কীরকম করে দিয়েছি, আশা করছি বুঝতে পারছেন। ভালো করে দেখুন কোথাও কোনো রকম কাদা নেই বা নোংরা নেই। আর এই দেখুন ব্লোয়ারটা, ব্লোয়ারটাও আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পুরো সব দিকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করুন যে ব্লোয়ারে কোনো রকম কাদা আছে কি না। আর এই দেখুন এটা হলো ব্ল্যাক কারে যেরকম বলেছিলাম। আর এই যে আমি আউটডোরে চলে এসেছি, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য ছাতা দিয়ে আমাকে সার্ভিস করতে হচ্ছে। মোটামুটি অল্প অল্প বৃষ্টি হচ্ছিলো, তার জন্য ছাতা দিয়ে সার্ভিস করলাম, নাহলে করতাম না। আর এই দেখুন আমি কন্ডেন্সারটাও ক্লিয়ার করে নিচ্ছি। মোটামুটি বললাম ক্লিয়ার, কিন্তু তবুও যেটুকু নোংরা আছে সেটুকু আমি ক্লিয়ার করে দিচ্ছি, যাতে মেশিনটা খুব চিল ঠান্ডা হাওয়া দিতে পারে বা মেশিনের কোনো রকম প্রবলেম না থাকে। আর এই দেখুন ওয়েদারের অবস্থা একদম কালো মেঘ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আশা করছি বৃষ্টি পড়ছে অল্প অল্প। আর এই দেখুন আমি ব্লোয়ারটা ধুচ্ছি, সরি আউটডোরটা ধুচ্ছি। এই দেখুন আমার আউটডোরটা ধোয়া কমপ্লিট। এই দেখুন কন্ডেন্সার কয়েলটা দেখুন ভালো করে। আর এই দেখুন সামনে থেকে দেখুন প্রত্যেকটা পাশ দেখুন মেশিনটা কতটা চকচক করছে, আশা করছি বুঝতে পারছেন। আর এই দেখুন এই যে এই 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 কভারটা বা এই ইয়েটা, এটা একটু নোংরাটা বেশি ছিল, যেটা আমি কিছুতেই ক্লিয়ার করতে পারছিলাম না। আর এই যে দেখুন আমি এই প্রত্যেকটা কভার ক্লিয়ার করে নিচ্ছি, সেটা সুইং সুইং বলুন, উপরে কভার, মেন কভার সবই ক্লিয়ার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই দেখুন জল শেষ হয়ে গেছিলো, তার জন্য একটু মুশকিল হচ্ছিলো। আর এই দেখুন আমি প্রথমে শ্যাম্পু শ্যাম্পু জল, তারপরে সার্ফ দিয়ে অনেকভাবে এটা ঘষে তোলার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই এটা উঠছে না।
তারপরে প্রেশার, হাই প্রেশার দিয়ে মেরেছি, তবু এটা উঠছে না, তার জন্য এই যে ভেতরে চলে এসেছি। ভেতরে এসে কলিন দিয়ে পরিষ্কার করছি, তাও এই এইটা যাচ্ছে না। সো এখানে আর কিছু করার নেই, কলিন দিয়ে পর্যন্ত আমি যতটা পেরেছি আমি ক্লিয়ার করার চেষ্টা করেছি। আশা করছি দেখতে পেয়েছেন কীরকম ছিল আর কীরকম করে দিয়েছি। আর এই দেখুন আমি কভারটা খুলে নিচ্ছি, এই দেখুন কভারটা খুলে নিলাম। এবার দেখুন ভালো করে দেখুন, এই যে কভারটা আমি পুরোই খুলে নিয়েছি। এই দেখুন কুলিং কয়েলের অবস্থা একদম চকচক করছে নতুনের মতো, দেখতেই পাচ্ছেন আশা করছি। আর এই দেখুন ব্লোয়ার, ভালো করে দেখুন, আগেও দেখিয়েছি আবার আবারও দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন। প্রত্যেকটা পাশ আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি যে কতটা ক্লিয়ার করতে পেরেছি আমি। আর আপনারা যদি আমাকে দিয়ে কাজ করাতে চান, আমার ডিসক্রিপশানে আমার নাম্বার, আমি কতদূর আমার আমি সার্ভিস করি সবই দেওয়া আছে। কাইন্ডলি ওখানে আমার নাম্বারটা দেখে আমারে ফোন করে জিজ্ঞেস করতে পারেন আমার সার্ভিস চার্জ, আমি কতদূর কাজ করি, সবই আপনাদের কোনো কোশ্চেন থাকলেও সেটা আপনারা জিজ্ঞেস করতে পারেন। এই যে কলিন দিয়ে আমি তা আমিও চেষ্টা করলাম কিন্তু কিছুতেই উঠলো না। এটা হলো জলের দাগ, যেহেতু এটা ভেতরে জয়েন্ট ছিল তার জন্য, বা এই মেশিনটা থেকে কোনো কারণে তেল লিক করেছে, গ্যাস লিক হয়েছিল কাস্টমার বলেছে। প্রথমে যখন ইনস্টল করেছে তার দুবার গ্যাস চার্জ করেছিল মেশিনটায় কোম্পানি থেকে। সো এই দেখুন আমার মেশিনটা ক্লিয়ার করা কমপ্লিট বা সার্ভিস করা কমপ্লিট। এবার আমি কভারগুলো লাগিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এক এক করে প্রত্যেকটা দেখে শুনে আমি কভারগুলো লাগিয়ে নিচ্ছি। আর এটা হলো ফ্লিপারটা লাগাবো এরপরে। আর ফার্স্টেই এটা ধরে দিয়েছিল ফিল্টারটা, এটা লাগবে না, উপরে কভারটা না লাগালে ওই ফিল্টারটা লাগানো সম্ভব না। আর এই দেখুন আমি ফ্লিপারটা লাগিয়ে দিচ্ছি। আর এই যে উপরে কভারটা ফার্স্ট লাগিয়ে নিচ্ছি। এই দেখুন আমার উপরে কভারটা লাগানো কমপ্লিট। এবার আমি ফ্লিপারটা লাগিয়ে নিচ্ছি, সরি ফ্লিপার না, এটা ফিল্টারটা। এই দেখুন মেশিনটা আমার পুরো ক্লিয়ার করা কমপ্লিট। এবার আমি হাত দিয়ে দেখে নিচ্ছি প্রত্যেকটা পাশ দিয়ে সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো রকম মেশিনে আর প্রবলেম নেই, মেশিন একদম ওকে কন্ডিশন হয়ে গেছে। এই যে আমি আউটডোর চলে আসলাম, আউটডোরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আউটডোর, এই দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করছি, আগেও দেখিয়েছি আরেকবারও দেখিয়ে দিলাম। সো মেশিন একদম ready. Thank you for watching.